নমস্কার। যখন আমাদের জীবনে নানাবিধ সেক্টর থেকে বাধা বিপর্যয় আসে, তখন আমরা প্রচণ্ড হতাশ হয়ে যাই, আমাদের ঘুমে ব্যাঘাত ঘটে, নানা রকমের মানসিক দুশ্চিন্তা লক্ষ্য করা যায়। এরকম অনেকের মধ্যে হয় জীবন না রাখার একটা প্রবণতা, এই জীবন রেখে কী লাভ, এই ধরনের প্রবণতা চলে আসে। মূলত যখন আমাদের জন্মকুণ্ডলিতে কোনো নেগেটিভ গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলে, তখন এই ধরনের বাজে প্রভাবগুলো বা বাজে চিন্তাভাবনাগুলো বা একটা বাজে মেন্টালিটি আমাদের মধ্যে লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে অবশ্যই সেই অনুপাতে আমাদের জন্মকুণ্ডলীর সঠিক বিচার করাটা প্রয়োজন, অবশ্যইভাবে প্রয়োজন। কিন্তু এছাড়াও মানসিক চাপ কমানোর জন্য, অ্যাংজাইটি কমানোর জন্য, কষ্ট কিছুটা কমানোর জন্য আমি আপনাদেরকে একটু ঘরোয়া উপাচার দিচ্ছি। প্রতি শুক্রবার দিন আপনারা দায়িত্ব নিয়ে উপাচারটি করবেন। প্রত্যেক শুক্রবারে সকাল 10টার মধ্যে উপাচারটি করবেন। অবশ্যইভাবে স্নান করে আপনাকে উপাচারটি করতে হবে, ধোয়া জামা কাপড় পরে। পুরুষ মহিলা সবাই করতে পারবেন। মহিলারা যখন বাধা থাকবে, শারীরিক বাধা, তখন এই উপাচারটি করবেন না। কিন্তু এই উপাচারটি করার দিন হচ্ছে শুক্রবার সকাল 10টার মধ্যে আপনারা কি করবেন, একটি ভোজপত্র নেবেন। ভোজপত্রের মধ্যে নীল পেন দিয়ে আপনারা আপনাদের সমস্যাটাকে ছোট করে লিখবেন। সাপোজ কোনো একটা পার্টিকুলার রিজনের জন্য আপনার সমস্যা হচ্ছে, বা দুটো রিজনের জন্য সমস্যা হচ্ছে, বা চারটে রিজন ঘটনা ঘটেছে, এই সেই জন্য সমস্যা, এতগুলো রিজন লেখা যাবে না। যে কোনো একটি রিজন আপনি লিখুন ভোজপত্রের মধ্যে নীল রঙের পেন দিয়ে। তার মধ্যে আপনারা একটু মাসকালার ডাল আপনারা দিয়ে দিন, আপনারা তার মধ্যে দুটো লবঙ্গ দিয়ে দিন, একটি সুপুরি আপনারা তার মধ্যে দিয়ে দিন এবং একটা কাঁচা টাকার কয়েন দিন। লেখার পরে তারপর সেই ভোজপত্রটাকে আপনারা ভালো করে আপনারা আটকে রাখুন। আটকে রাখার পরে সেই ভোজপত্রকে সেই দিন সন্ধ্যাবেলা আপনার বাড়ির কাছাকাছি কোনো জলাশয়, নদীর হতে পারে, পুকুর হতে পারে, সেই জলাশয়ে আপনি দিয়ে দিন। যদি জলাশয় না থেকে থাকে, সেক্ষেত্রে আপনার বাড়ির কাছাকাছি কোনো বটগাছ, কোনো অশ্বত্থ গাছ কিংবা কোনো নারকেল গাছের গোড়াতে লোকচক্ষের আড়ালে, কেউ যেন না দেখে, লোকচক্ষের আড়ালে আপনারা ওটা রেখে সোজা বাড়িতে চলে আসুন। এইভাবে আপনারা 12টা শুক্রবার করুন। যে শুক্রবারে যার মিস পড়বে সে পরের শুক্রবারটা কাউন্ট করে নেবেন, 12টা শুক্রবারই করবেন। করে দেখুন, দায়িত্ব নিয়ে বলছি, অনেকটা চাপ কমবে, কিছু কিছু রাস্তা আপনাদের জন্য প্রশস্ত হবেই হবে। নমস্কার।